ভাই কি করতেছেন মুমিন ভাই?
ভাই আজকে নিয়ে আসলাম body massage gun.
Body massage gun.
Massage gun
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এটা তো খুব ভালো লাগে মনে হয়, তাই না?
অবশ্যই ভাইয়া, এখন ক্লান্তির দিন শেষ।
আচ্ছা আচ্ছা, ক্লান্তির দিন শেষ,
সে যারা সারাদিন অফিসে বাসা বাড়িতে কাজ করেন, যে দিন শেষে যখন ঘুমাইতে যান তখন নিজেকে অনেক টায়ার্ড লাগে।
টায়ার্ড লাগে, হ্যাঁ।
সেক্ষেত্রে মনে হয় যে কেউ যদি একটু গা হাত পা টিপে দিত তাহলে সে ভালো লাগতো।
আচ্ছা আচ্ছা
কিন্তু ভাই এখন কারো সাহায্য লাগবে না, নিজে থেকেই আপনি আপনার হাত পা বডি মাসাজ করতে পারবেন এই মেশিন গানের মাধ্যমে।
আচ্ছা, তার মানে এখন থেকে ব্যথার জন্য কোনো ওষুধ কিনে খাইতে হবে না।
ব্যথার জন্য কোনো ওষুধ খাইতেই হবে না ভাই, শুধু একটা মাসাজ গান কিনবেন, এতেই যথেষ্ট।
আচ্ছা আচ্ছা, এটার দামটা আমরা ভিডিওর মাঝখানে জেনে নিব। ভাই এটার কি কি আছে, উপকরণ আছে, এটা একটু বলবেন।
জেনে নিব ভাই, এটার উপকরণ আছে, আপনি উপকরণ পেয়ে যাবেন। সেক্ষেত্রে এটার উপকরণ পাবে চারটা, মানে চারটা ইয়া পেয়ে যাবেন, চারভাবে ইউজ করতে পারবেন,
চারটা, মানে চারটা লেয়ারে আপনার হচ্ছে ম্যাসাজ করা যাবে, তাই তো?
মাসাজ করা যাবে।
আচ্ছা আচ্ছা, দর্শক এই যে আমি যদি একটু কাছ থেকে দেখাই, চারটা ভিন্ন ভিন্ন শেপের কিন্তু রাখা আছে চারটা। আচ্ছা ভাই, এটা কিভাবে লাগাবে, কিভাবে খুলবে, এটা একটু যদি একটু দেখাতেন।
জি ভাইয়া, এটা খোলা লাগানো আর ইয়া করা অনেক ইজি, অনায়াসে ঘুরতে পারবেন।
আচ্ছা
এভাবে একটা টান দিবেন, খুলে যাবে।
আচ্ছা আচ্ছা, খুব ক্লোজ ভাবে লেগে যাবে, হ্যাঁ,
আর যখন লাগাবেন আপনি এখানে নিবেন, নিয়ে একটু হালকা করে চাপ দিবেন, অনায়াসে লেগে যাবে, লেগে যাবে।
মানে একটু প্রেসার দিলেই লেগে যাবে, তাই তো? আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। আচ্ছা ভাই, এটা কিভাবে চার্জ দিবে বা কতক্ষণ চার্জ থাকবে এটা একটু বলবেন।
জি ভাই, চার্জ দিব। এর ক্ষেত্রে দিয়ে যাচ্ছি একটা চার্জেবল কেবল, যেটাকে আপনি একটা এখানে চার্জার সিস্টেম আছে, এই যে ভাই দেখেন টাইপ সি।
হ্যাঁ হ্যাঁ
সেক্ষেত্রে আপনি যদি করেন এটা হারাই গেছে, এখন অনায়াসে সবার কাছে স্মার্টফোন আছে যেটাকে টাইপ সির মাধ্যমে চার্জ করেন, সেক্ষেত্রে সমস্যা নাই, টাইপ সি চার্জার দেওয়া আছে, অনায়াসে চার্জ করতে পারবেন, চার্জ হবে ইজিভাবেই।
হ্যাঁ, মানে হারাই গেল কোনো সমস্যা নাই। আচ্ছা আচ্ছা, মানে ফোনের চার্জার দিয়ে চার্জ হবে ইজি ভাবে।
আর এটাকে আপনি 3 থেকে 4 ঘন্টা চার্জ দিলে অনায়াসে 2 থেকে 3 দিন ব্যবহার করতে পারবেন,
আচ্ছা, মানে 3 থেকে 4 ঘন্টা চার্জ দিলে অনায়াসে 2 থেকে 3 দিন ইউজ করা যাবে, মানে এটা আসলে পসিবল, তাই তো?
3 দিন ইউজ করা যাবে। পসিবল, অবশ্যই ভাইয়া পসিবল। আর এটা চালু করার নিয়মটা আমি দেখাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে হচ্ছে এই যে এখানে একটা সুইচ পাওয়ার বাটন দেওয়াই আছে, এটাকে আপনি একটু চাপ দিয়ে হালকা 5-6 সেকেন্ড চাপ দিয়ে রাখবেন, এটা ওপেন হয়ে গেছে।
আচ্ছা, এই যে ওপেন হয়ে গেছে, চালু হয়ে গেছে, হ্যাঁ।
এটা ভাই দেখছেন স্পিড বললেন ভাই এত স্লো দিয়ে কি হবে, এই যে ভাই এই দেখেন, অনায়াসেই আপনি অনেক সহজেই মাসাজ করতে পারবেন, হাতে পায়ে বডিতে যে কোনো জায়গায় ব্যথা আছে সেখানেই হাত পা সবখানেই ইউজ করতে পারবেন।
আচ্ছা একটু ভাই, একটু একটু আপনার শরীর একটু দেখান। হ্যাঁ, মানে পুরো বডিতে যেখানে আপনাদের ব্যথা হয়, হাত পায়ে সবখানে।
ভাই এটা বলতে পারেন এত স্লো কেন, এত স্লোতে তো হচ্ছে না অনেকে।
আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে আপনি এখানে একটা চাপ দিবেন, আবার স্পিড বাড়বে, আবার চাপ দিবেন বাড়বে।
আচ্ছা, মানে স্পিড হাই করারও অপশন আছে।
হাই করারও অপশন আছে, লো করারও অপশন আছে ভাইয়া,
তার মানে কি দাঁড়ালো, একটা সুইচের ভিতরে সকল কিছু, মানে একের ভিতরে সব।
সব কিছুই আছে। আরও সেক্ষেত্রে হতে পারে আপনার বাসায় হয়তোবা গ্রামের বাসায় বা আপনার শহরের বাসায় আপনার বয়স্ক মা বাবা আছে, যাদের শরীরে ব্যথা, বসতে গেলে বসতে পারে না, ব্যথা, অনেক ব্যথা শরীরে, শরীরে ব্যথা।
হ্যাঁ। আচ্ছা দর্শক, বর্তমান সময়, হ্যাঁ ভাই যে কথাটা বলছে অবশ্যই রাইট। বর্তমান সময়ে বৃদ্ধ বাবা মা আছে, ঠিক আছে, তাদের মাঝে মধ্যে হাত পা ব্যথা করে, ঠিক আছে, বাতের ব্যথা হয়, বিভিন্ন প্রকারের ব্যথা হয়। সেক্ষেত্রে কিন্তু আপনারা এই মাসাজ গানটি যদি ইউজ করেন তাহলে কিন্তু একেবারে আরামসে আপনারা ওষুধ খাইতে হবে না, এটা তো কোনো সাইড ইফেক্ট তো নাই।
না ভাই, এটার কোনো সাইড ইফেক্ট নেই, একবারেই কোনো সাইড ইফেক্ট ছাড়াই আপনারা ছোট থেকে একবার 70 থেকে 80 বয়স পর্যন্ত বয়স্ক লোক ইউজ করতে পারবে এটা।
আচ্ছা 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 ভাই, এটার প্রাইস কত থাকছে?
ভাই এটা প্রাইস দিচ্ছি আজকে sostaponno মানেই ধামাকা অফার, ধামাকা অফার ভাই, পুরো চ্যালেঞ্জিং প্রাইজে দিব, এটা কেউ দিতে পারবে না এই প্রাইজে, চ্যালেঞ্জিং প্রাইস।
sostaponno মানে ধামাকা অফার, হ্যাঁ মানে চ্যালেঞ্জিং প্রাইস।
সেটা প্রাইস দিয়ে দিচ্ছি ভাইয়া মাত্র 1190 টাকা।
আচ্ছা, 1190 টাকা,
আরও এর সাথে থাকছে ভাইয়া একদম হোম ডেলিভারি, ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন 64 জেলা,
মানে ক্যাশ অন ডেলিভারিতে, মানে কোনো প্রকার প্রোডাক্টের অ্যাডভান্স দিতে হবে না, মানে শুধু আপনার ডেলিভারি চার্জটা দিলে হয়ে যাচ্ছে।
অ্যাডভান্স দিতে হবে না, ডেলিভারি চার্জটা দিলেই হয়ে যাবে।
মানে দর্শক বুঝতে পারতেছেন sostaponno.com কিন্তু প্রতিনিয়ত বিশ্বাসযোগ্য একটি প্রতিষ্ঠান, মানে প্রোডাক্টের আপনার কোনো প্রকার অ্যাডভান্স দিতে হবে না, শুধুমাত্র যে পরিবহন খরচটা বা ডেলিভারি চার্জটা ওইটা দিলে কিন্তু প্রোডাক্ট চলে যাবে আপনার বাসায় এবং সরাসরি দেখে আনবক্সিং করে বুঝে শুনে তারপর কিন্তু পেমেন্ট করতে পারছেন।
ওটাই দিন। আরও বলে দিচ্ছি ভাইয়া, আমাদের কাছ থেকে যেভাবে আপনি অর্ডার করবেন সেটা হলো এই যে আমাদের ওয়েবসাইট আছে sostaponno.com, কেনাকাটা সহজেই।
হ্যাঁ আচ্ছা, সহজেই
আপনি যদি আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করেন সেক্ষেত্রে অবশ্যই আরও একটা মূল্য ছাড় পেয়ে যাবেন আপনি, আরও ডিসকাউন্ট পেয়ে যাবেন আপনি ওয়েবসাইট থেকে অর্ডার করলে।
মানে আরো ডিসকাউন্ট পেয়ে যাবে।
সেক্ষেত্রে আমাদের আছে ইউটিউব আছে, ফেসবুক পেজ আছে, আপনারা সেখান থেকেও অর্ডার করতে পারেন।
আচ্ছা আচ্ছা দর্শক, যদি sostaponno.com মানে ওয়েবসাইট থেকে যদি কেনাকাটা করতে আপনারা ঝামেলা মনে করেন, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, যোগাযোগ করে কিন্তু অর্ডার করতে পারবেন। এর বাইরেও ফেসবুক পেজ ভিজিট করতে পারেন।
আর এর মধ্যে ভাইয়া আরেকটা বলে দেই,
বিশ্বস্ততার ক্ষেত্রে যে আসলে sostaponno.com কতটুকু বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান সেটা কিন্তু আপনারা ওয়েবসাইট ভিজিট করলে, ইউটিউব চ্যানেল ভিজিট করলে এবং ফেসবুক পেজ ভিজিট করলে বুঝতে পারবেন। যাদের আরও একটু মানে কনফিউজ থাকবেন, যে কনফিউশনের ভিতরে যে আসলে কি তাদের থেকে বিশ্বাস করতে পারে, তারা চলে আসতে পারেন সরাসরি প্রতিষ্ঠানে। এই যে ভাই।
প্রতিষ্ঠানে আমাদের লোকেশন হলো shop number 27, 4th floor, New Market City Complex, New Market, Dhaka.
আচ্ছা আচ্ছা দর্শক, হ্যাঁ
যারা ঢাকার মধ্যে নেবেন আমাদের শপে এসে যোগাযোগ করে নিতে পারেন, তার ক্ষেত্রে থাকছে শপের জন্য আলাদা একটা ডিসকাউন্ট,
আলাদা মানে ডিসকাউন্টই ডিসকাউন্ট।
ডিসকাউন্টে ডিসকাউন্ট, সস্তা পণ্য মানেই ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা ভাই, sostaponno মানে ডিসকাউন্ট। এর অনেকে মনে করতে পারে sostaponno মানে সস্তায় সস্তা জিনিস দিচ্ছে, নাকি না প্রিমিয়াম কোয়ালিটি এবং ভালো পণ্য দিচ্ছে, এটা একটু বলবেন।
অবশ্যই ভাই প্রিমিয়াম কোয়ালিটির। আপনি আসেন, আপনাকে আরেকটা জিনিস দেখাই দেই।
হ্যাঁ,
এখানে দেখেন প্যাকেজিং এর গায়ে দেওয়া আছে long lasting battery, lasting battery দীর্ঘদিন যাবত যাবে।
long lasting battery মানে দীর্ঘদিন যাবত।
আর সেক্ষেত্রে দেওয়া আছে পুরা কোনো সাউন্ড নেই, একবারে সাউন্ডলেস, গায়ে দেখা দেওয়া আছে
আচ্ছা, মানে সাউন্ডলেস, মানে কোনো প্রকার এই যে দর্শক দেখতে পাচ্ছেন নয়েসলেস, মানে কোনো প্রকার সাউন্ড হবে না।
নয়েজলেস, কোনো সাউন্ড নেই, সাউন্ড ছাড়াই আপনি পেয়ে যাবেন,
আচ্ছা আচ্ছা দর্শক, আমরা কিন্তু ইতিমধ্যে জেনে নিলাম এটার প্রাইসটা, এবং এটা কিন্তু 3 থেকে 4 ঘন্টা চার্জ দিলে কিন্তু আপনি 1 থেকে 2 দিন ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারবেন।
আচ্ছা ভাইয়া, তো ভিডিওটা বড় করবো না, এখানে শেষ করবো। সকলে ভালো থাকবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটি লাইক ফলো করে দিবেন এবং সরাসরি sostaponno.com ওয়েবসাইটে ভিজিট করে অর্ডার করতে পারেন। সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।